গ্রামীণ সড়কের নকশায় আমূল পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। নতুন নকশা অনুযায়ী সড়কের দৈর্ঘ্য ও প্রস্থ বাড়ানোর পাশাপাশি জেলা সড়ক ও মহাসড়কগুলোর সঙ্গেও সংযুক্ত করা হবে এসব গ্রামীণ সড়ক। সংশ্লিষ্টরা বলছেন, এটি বাস্তবায়ন হলে বদলে যাবে গ্রামীণ রাস্তাঘাটের চিত্র, যার প্রভাব পড়বে জাতীয় অর্থনীতিতেও। গ্রামীণ অর্থনৈতিক কার্যক্রম বর্তমানে যে গতিতে সম্প্রসারিত হচ্ছে, তাতে পরিবর্তন জরুরি হয়ে পড়েছে। এলজিইডি বলছে, গ্রামীণ অর্থনীতির এ গতি ত্বরান্বিত করতে দেশের প্রতিটি এলাকায় পাকা সড়ক নির্মিত হবে।
এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।